খুব সুন্দর, অনেক সুন্দর একটা দেশে আমরা এসেছি। নামাজ পড়ে নিচে নামছি, চারদিকের খুব সুন্দর।
আমাদের এদিক দিয়ে নামতে হবে ভাই, নাকি ওদিক দিয়ে নামবো? ওদিক দিয়ে কিন্তু আর কিছু নাই, ওদিক দিয়ে যেতে পারবো না।
হ্যাঁ, 1 মিনিট। অনেক সুন্দর একটা জায়গা উজবেকিস্তান,
দুইভাবে নিয়ে।
খুব সুন্দর দেশ। আমরা আজকে বিকালে বুলেট ট্রেনে করে ইনশাল্লাহ তাসখন্দে যাব, সমরখন্দ উজবেকিস্তানের রাজধানী। ইনশাল্লাহ আল্লাহ চাহে তো বিকাল 5:30টায় আমাদের রওনা হবে। কি সুন্দর, অনেক সুন্দর একটা পরিচ্ছন্ন পরিষ্কার সমৃদ্ধ একটা দেশ। এই দেশে পরিবার নিয়ে আসা যায়, ফ্যামিলি বউ পরিবার নিয়ে আসলে, এখানে পরিবার নিয়ে আসলে খুব সুন্দর একটা বুঝছেন মুকুল ভাই, এখানে আপনার পরিবার নিয়ে আসলে অনেক ভালো হবে। অদূর ভবিষ্যতে we are try to my our best level.